এটা প্রতিদিন করা ঠিক নাকি ভুল? আপনি নিশ্চয়ই কিছুর নাম শুনেছেন, রনি কোলম্যান, যতীন্দ্র সিং, সাকেত গোখলে আর সবচেয়ে জরুরি অঙ্কিত বেনপুরিয়া।
राम राम भाई सारा ने।
আপনারা জানেন এরা সবাই সাকসেসফুল, কারণ এরা সবাই ফিট। এখন আপনি হয়তো ভাবছেন ফিটনেসের সঙ্গে সাকসেসফুল হওয়ার কি সম্পর্ক? কারণ যে মানুষ ফিট থাকে সে মানুষ ডিসিপ্লিনড হয়। এটা এমন একটা জিনিস যা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাকে 5টা জিনিস বলবো যেগুলো শুরু করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনি একদম বদলে গেছেন, আপনার শরীর বদলে যাবে, আপনার ওভারঅল পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। এটা ভুল নয় যে আপনি মাস্টারবেশন করেন, ভুল হলো এটা যে আপনি এটাকে ছাড়ার কথা ভাবেনই না। এটাই আপনার সবচেয়ে বড় মিস্টেক। আর যদি আপনি নিজেকে চেঞ্জ করতে চান তাহলে আমি যে 5টা জিনিস বলছি সেগুলো ফলো করুন। প্রথম জিনিস হলো ওয়ার্কআউট। দেখুন, ওয়ার্কআউট খুব বেশি করতে হয় না, সপ্তাহে মাত্র 3 দিন ওয়ার্কআউট করুন। পুশ পুল লেগস এই জিনিসগুলো ফলো করুন। প্রথম দিন পুশ মাসেলস, তারপরের দিন পুল মাসেলস, তারপর লেগ ওয়ার্কআউট। যদি এটা করতে না পারেন তাহলে সিম্পলি পুশ আপ শুরু করুন, পুল আপ শুরু করুন, স্কোয়াট শুরু করুন। এই 3টা জিনিসই যথেষ্ট আপনার মাসেল গ্রোথের জন্য। দ্বিতীয় জিনিস হলো, এটা তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো ডায়েট। দেখুন, ডায়েট ভালো থাকলে তবেই মাসেলস গ্রোথ হবে, তবেই বাকি জিনিসগুলো এগোবে। ডায়েটে একটা সিম্পল ফন্ডা রাখতে হবে। প্রোটিন বেশি খাবেন, কার্বোহাইড্রেট মিডিয়াম খাবেন আর ফ্যাট একদম কম খাবেন। এই সিম্পল জিনিসগুলো ফলো করতে হবে আর আপনার মাসেল গ্রোথ শুরু হয়ে যাবে। নেক্সট আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হলো আপনার ব্যাড হ্যাবিট। এই ব্যাড হ্যাবিট যেটা আপনার হয়ে গেছে, আপনার পার্সোনালিটিও খারাপ করবে, সঙ্গে সঙ্গে আপনার জেনিটালসও খারাপ হয়ে যাবে, যেটা আপনার ফিউচারের জন্য খুবই প্রবলেম। দেখুন, আপনাকে এটা বলা হচ্ছে না যে আপনি এটা একদিনে ছেড়ে দিন। আমি বারবার এই জিনিসের ওপর ফোকাস করি যে এটাকে ধীরে ধীরে ছাড়তে শুরু করুন। যে যাই বলুক, এটা আপনাকে কখনোই কোনো বেনিফিট দেবে না। যতক্ষণ না আপনি এই অভ্যাসটা ধীরে ধীরে ড্রপ করবেন ততক্ষণ আপনার পার্সোনালিটি ঝকঝকে হবে না, আপনার মুখে গ্লো আসবে না, আপনার বডি মাসেল গ্রোথ এ সব কিছু থমকে যাবে বা স্লো হয়ে যাবে। তাই এটাকে ধীরে ধীরে শেষ করার চেষ্টা করুন। এরপর কথা বলি নেক্সট টপিক, ইনক্রিজ টেস্টোস্টেরন। দেখুন, একটা কথা বলে দিই, আপনি যদি বেশি ব্যাড হ্যাবিটের পেছনে পড়েন তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেলও কম হতে শুরু করবে। তাই এটা মাথায় রাখতে হবে, অভ্যাস ছাড়বেন টেস্টোস্টেরন বাড়বে, আর টেস্টোস্টেরন যেই বাড়বে সেটা আপনার মাসেল গ্রোথ বাড়াতে শুরু করবে। মাসেল গ্রোথ বাড়লে আপনি নিজেই দেখতে হ্যান্ডসাম লাগবেন, পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কিছু সিম্পল ফুড বলছি, যেগুলি হলো ডার্ক চকলেট টেস্টোস্টেরন বাড়ায়, আদা খেলে টেস্টোস্টেরন বাড়ে, মধু আর গার্লিক যদি সকালে রসুনে একটু মধু লাগিয়ে খান তাহলে টেস্টোস্টেরন বাড়ে। লেগ ওয়ার্কআউট করলেও টেস্টোস্টেরন বাড়ে। আমি বলেছি স্কোয়াটস করুন, হেভি ওয়ার্কআউট করুন, টেস্টোস্টেরন লেভেল নিজে থেকেই বাড়তে শুরু করবে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার পার্সোনালিটিকে একদম আলাদা লেভেলে নিয়ে যায়, সেটা হলো আপনার কমিউনিকেশন স্কিল। দেখুন, কমিউনিকেশন স্কিল তখনই সবচেয়ে ভালো হবে যখন আপনার কাছে নলেজ থাকবে। নলেজ থাকলে আপনি সেই নলেজ মানুষের সামনে রাখতে পারবেন, তখন নিজে থেকেই আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আর কনফিডেন্স এলে আপনার কমিউনিকেশন স্কিল নিজে থেকেই ভালো হবে। এর জন্য কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে জানুন, প্রতিদিন যে নলেজেবল জিনিসগুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করুন। এখন দেখুন চ্যাট জিপিটি এসে গেছে, অনেকগুলো এআই মডেল এসে গেছে, যেগুলো থেকে আপনি সহজেই নতুন নতুন জিনিস শিখতে পারবেন, বুঝতে পারবেন। এগুলো আপনার মাইন্ডকে শার্প করবে, যাতে আপনি আপনার কমিউনিকেশন স্কিল আরও বেটার করতে পারেন। শুরুতে যে আমি পুশ পুল লেগস ওয়ার্কআউটের কথা বলেছিলাম, সেটা কিভাবে ফলো করবেন তার একটা ভিডিও স্ক্রিনে দেখাচ্ছে, এটাতে ক্লিক করুন আর ভিডিও দেখে নিন। ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ।